জাল নথি পেশ করে রেলে নিয়োগ কলকাতায়, কড়া পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। নথিপত্র যাচাই না করে কিভাবে কাউকে সরকারি চাকরিতে নিয়োগ করা যেতে পারে? জাল নথির ভিত্তিতে রেলে কিছু কর্মী নিয়োগ নিয়ে বিস্ময় প্রকাশ করল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত বলেছে, ভারতের অন্যতম বৃহত্তম নিয়োগকর্তা রেলওয়েতে এ ধরনের ঘটনা খতিয়ে দেখা উচিত। বিচারপতি জে কে মহেশ্বরী এবং বিচারপতি সঞ্জয় কারোলের বেঞ্চ পূর্ব রেলের কিছু কর্মচারীর চাকরি থেকে বরখাস্ত করার একটি মামলা শুনানি করেছিল। শীর্ষ আদালত উল্লেখ করেছে যে তাদের নিয়োগগুলি জাল এবং জাল নথির ভিত্তিতে পাওয়া গেছে বলে প্রমাণিত হওয়ায় তাদের বরখাস্ত করা হয়েছিল। বেঞ্চ তার রায় বলেছে, এই মামলার সত্যতা নিয়ে আলোচনা করার আগে আমরা আপিলকারী নিয়োগকর্তার পদক্ষেপের প্রতি বিস্ময় প্রকাশ করেছি, যিনি সন্দেহজনক নথিপত্রের ভিত্তিতে কর্মচারীদের নিয়োগ করেছিলেন, যা পরে জাল এবং ভুয়ো বলে প্রমাণিত হয়েছিল। তিনি বলেন, নথিপত্র যাচাই বাছাই না করে কিভাবে কাউকে সরকারি চাকরিতে নিয়োগ করা যায়? রেলকে দেশের অন্যতম বৃহত্তম নিয়োগকর্তা হিসেবে বিবেচনা করা হয় এবং তবুও এই জাতীয় ঘটনা রোধ করা উচিত। 2012 সালের আগস্টে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে কেন্দ্রের করা আবেদন নিয়ে এই বেঞ্চ কাজ করেছিল, যা সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল কলকাতা বেঞ্চের রায়কে উল্টে দিয়েছিল। এই কর্মচারীরা আদেশের বিরুদ্ধে ট্রাইব্যুনালের দ্বারস্থ হয়েছিলেন। ট্রাইব্যুনাল তাদের আবেদন খারিজ করে দেওয়ার পর তারা উচ্চ আদালতে যায়। শীর্ষ আদালত উল্লেখ করেছে যে রেলওয়ে এই কর্মচারীদের কারণ দর্শানোর নোটিশ জারি করে জানতে চেয়েছিল যে কেন সহানুভূতির ভিত্তিতে তাদের নিয়োগ বাতিল করা হবে না, কারণ তারা তাদের নিজ নিজ বাবার চাকরির ক্ষেত্রে জাল এবং জাল নথি ব্যবহার করেছিল। এতে উল্লেখ করা হয়েছে যে তাদের প্রতিক্রিয়া পাওয়ার পরে কর্তৃপক্ষ জাল নথির ভিত্তিতে তাদের নিয়োগ পেয়েছিল বলে প্রমাণিত হওয়ার পরে তাদের পরিষেবা বন্ধ করে দেয়। বেঞ্চ বলেছে, উপার্জনক্ষম সদস্যদের আকস্মিক মৃত্যুর পরে পরিবারের সদস্যদের উপর যে দুর্ভোগ নেমে আসে তা দূর করার জন্য সহানুভূতিশীল নিয়োগের নীতি স্থাপন করা হয়েছে। একটি সমানভাবে স্বীকৃত নীতি হল সহানুভূতিশীল নিয়োগকে অধিকার হিসেবে দাবি করা যায় না। সুতরাং এটা স্পষ্ট যে কোনো ব্যক্তি এই ভিত্তিতে অ্যাপয়েন্টমেন্ট দাবি করে মৃত ব্যক্তির সাথে তার সম্পর্ক এবং নিয়োগের যোগ্যতা প্রদর্শন করতে হবে। বেঞ্চ বলেছে যে ট্রাইব্যুনাল এবং কর্তৃপক্ষ একটি সুস্পষ্ট অনুসন্ধান রেকর্ড করেছে যে কর্মচারীরা তাদের দাবি প্রতিষ্ঠার জন্য কোনো নথি জমা দেয়নি এবং জাল ও ভুয়ো নথি জমা দিয়েছে। এতে উল্লেখ করা হয়েছে যে এই কর্মচারীরা প্রতিটি পর্যায়ে তাদের কথিত অনুপযুক্ত এবং অবৈধ নিয়োগের বিচার প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশ নিয়েছিল। বেঞ্চ জানায়, জাল এবং ভুয়ো নথির ভিত্তিতে নিয়োগ পাওয়ার বিষয়টি প্রমাণিত হওয়ার পর 2005 সালের ডিসেম্বরে তাদের বিরুদ্ধে এফআইআরও দায়ের করা হয়। সদয় নিয়োগ দেওয়া হয় সেই ব্যক্তিদের যাদের পরিবার প্রাথমিক উপার্জনকারী অক্ষম হয়ে বাবা বা মা মারা যাওয়ার কারণে গভীরভাবে সমস্যায় পড়ে বা নিঃস্ব হয়ে যায়। সুতরাং যখন এই ধরনের ভিত্তিতে নিয়োগ প্রত্যাশী ব্যক্তিরা মিথ্যাভাবে তাদের যোগ্যতা প্রতিষ্ঠা করার চেষ্টা করেন, যেমনটি এই ক্ষেত্রে করা হয়েছে, তখন এই জাতীয় পদগুলি ধরে রাখার অনুমতি দেওয়া যায় না। শীর্ষ আদালত বলেছে যে এই কর্মচারীরা জালিয়াতির মাধ্যমে তাদের পদ অর্জন করেছে, সংবিধানের অধীনে সুরক্ষার উদ্দেশ্যে কোনো পদে রয়েছেন বলে বিবেচিত হবেন না।
আপিল মঞ্জুর করার সময় বেঞ্চ হাইকোর্টের রায় বাতিল করে ট্রাইব্যুনালের দেওয়া আদেশ পুনর্বহাল করেন। আপিলকারী নিয়োগকর্তা দ্বারা উত্তরদাতা কর্মচারীদের যথাযথভাবে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল। এটি স্পষ্ট করে বলেছে যে এর পর্যবেক্ষণগুলি কেবল চাকরি থেকে বরখাস্ত করার বিষয় ছিল এবং সংশ্লিষ্ট আদালতে তাদের বিরুদ্ধে বিচারাধীন ফৌজদারি কার্যধারার কোনো প্রভাব ফেলবে না।